জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ ছাত্রলীগ কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলায়, কে বলে রে মুজিব নাই, এক মুজিব লোকান্তরে, মুজিব ঘরে ঘরে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে আমার বাংলাদেশে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ ছাত্রলীগ কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলায়, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ ছাত্রলীগ কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলায়, এক মুজিব লোকান্তরে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে আমার বাংলাদেশে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ ছাত্রলীগ।
যারা যারা বলতেছে যে এই সরকার BNP হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু দেখেছিলেন যে এই আপনার হাসনাত আবদুল্লাহ তার কিন্তু আন্দোলনে থাকাকালীন সময় যে ম্যাসে থাকতো, সেই ম্যাসের আমার কাছে ভিডিও আছে, সেই ম্যাসের মালিক বলছে যে আপনি তিন মাসের ভাড়া দেন না, আপনি কি করেন? বা আয়না, আয়না থাকলে আপনি কম্পিউটারে অনেকে ব্যবসা করে, ফিনান্সিং ব্যবসাটা, সেটা আমার কম্পিউটার আছে, নিয়ে বসেন, আপনি ভাড়া দিতে পারতেছেন না, এরকম বলছে। তারা একটা চটি, এই যে উপদেষ্টা আছে আপনার এই আপনার আসিফ মাহমুদ, তিনি কিন্তু এই নীলক্ষেত থেকে চটি জুতা কিনতো তিনশো টাকা দেড়শো টাকা, ভাই ভালো শার্ট পরতে পারতো না। এখন তার জুতার দাম হলে পঁয়তাল্লিশ হাজার টাকা। তিনি প্রথম মাসে বলেছিল আমি এই টাকা দিয়ে মানুষকে মানে মানুষকে দিবে, সেখানে কিন্তু সেই সেই মাসেই তিনি আইফোন হাতে দেখলাম, মনে করেন দেড় লাখ দুই লাখ টাকা দাম। তো এই যে বিষয়গুলো, এদের কথার কোনো ই নাই। আমি ওনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যে বলতেছেন এই সরকার BNP র হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের মধ্য থেকে যারা উপদেষ্টা আছে তারাও কি BNP হয়ে যাচ্ছে? আর নতুন না, আসলে মূল কথা হচ্ছে কি, এরা দেউলিয়া হয়ে গেছে। এদের আমি বাগেরহাটের চারটে আসন, একটা আসনে আমি একজন লোক পাচ্ছি না, একজন কর্মী পাচ্ছি না, একজন প্রার্থী পাচ্ছি না। ওরা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমার মনে হচ্ছে না যে একজন প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আছে। আগে যেটা মনে করেছিল সেইগুলো তারা দেখতেছে না। তাই আমি তাদেরকে বলবো যে তাহলে কি আপনাদের দলের লোক যারা উপদেষ্টা আছে তারাও কি এর সাথে? এবং এই কথাটা তো মোটেই সঠিক না, এটাই হচ্ছে মূল কথা। এরপর আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে ভারত স্পষ্টভাবে তাদেরকে প্রতি আমাদের সোচ্চার হতে হবে, তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। বহির্বিশ্বকে আপনাদের সাংবাদিকরা এবং আমরা যারা আছি তাদেরকে প্রকাশ করতে হবে, জানিয়ে দিতে হবে যে ভারত এখন অমানুষ, যারা মুসলমানদের উপর অন্যায় অত্যাচার জুলুম করতেছে, নির্যাতন করতেছে। ইতিমধ্যে আমেরিকায় কিন্তু সেটা হয়েছে। সর্বশেষ আমি যে কথাটা বলবো যে আপনারা দেখেছেন যে ভারতের মোদি যখন আমাদের ডক্টর ইউনূস সাহেবের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করতেছিল, ওই মোদির পিছনে একটা লোক ছিল, সে কিন্তু কূটনৈতিক না, বুদ্ধিজীবী না, সে একটা দোভাষী। সেখানেই প্রমাণ হয়ে গেছে যে আমাদের ডক্টর ইউনূস সাহেবের অবস্থান কোথায় এবং ওই মোদির অবস্থান কোথায়, তার সাথে দোভাষী দিয়ে কথা বলতে হয়। পরবর্তীতে আপনারা আরও দেখেছেন যে আন্তর্জাতিকভাবে যে প্রভাবশালী নেতাদের প্রতি বছর একটা তালিকা করা হয়, সেখানে কোনো সময় পাঁচজন, সাতজন, তিনজন, দশজন পর্যন্ত ভারতের তালিকায় থাকে। এবছর কিন্তু একজনও নেই, বরঞ্চ আমাদের বাংলাদেশে ডক্টর ইউনূস সাহেব সেই তালিকায় আছে। আমি এইখানে আমাদের ডক্টর ইউনূস সাহেবকে আপনাদের মাধ্যমে একটি আবেদন জানাইতে চাই। আমি বলতে চাচ্ছি যে আপনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আপনি আপনার ক্লিন ইমেজ আছে, আপনি নোবেল বিজয়ী, আপনার কাছে বাংলাদেশের মানুষও আপনাদেরকে সবচেয়ে ভালোবাসে। কিন্তু তারপরে আপনি আজকে এই নির্বাচনকে বিলম্ব করে, আমরা বারবার বলতেছি যতটুকু সংস্কার ততটুকু সংস্কার করে আপনি নির্বাচন দেন। যদি নির্বাচন না দেন আপনার অবস্থাটা হবে।